আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. চলুন আজ আপনাদের আমাদের তরকারির ভুঁইটা দেখাই, কি কি সবজি লাগানো আছে। এ দেখুন বন্ধুরা, এখানে সরিষা লাগানো হয়েছে। এখানে লাগানো হয়েছে পেঁয়াজ, এগুলো হচ্ছে কাঠ পেঁয়াজ। আর এখানে দেখুন ভাতির চারা লাগানো হয়েছে, এগুলোও পেঁয়াজের চারা, কিন্তু এগুলি পেঁয়াজের যে বীজ হয় বীজ থেকে লাগানো, আর এগুলি ছোট ছোট পেঁয়াজ লাগানোর পরে যে চারা হয় সেটা। এখানে দেখুন লাইন দিয়ে মূলা লাগানো হয়েছে, আর এর মধ্যে আছে ঘিকাঞ্চন শাক, বিটকপি। এগুলো দেখুন বন্ধুরা ঘিকাঞ্চন শাক। আর এপাশে এগুলো সব হচ্ছে বিটকপির চারা। এখানে দেখুন বন্ধুরা ঘিকাঞ্চন শাক কি পরিমাণে বেরিয়েছে, এগুলি সব হচ্ছে ঘিকাঞ্চন শাক। এখানে লাগানো হয়েছে পালং শাক। এই দেখুন সারি বাঁধাভাবে সব মূলা গাছ লাগানো, আর এখান দিয়ে লাইন দিয়ে লাগানো বরবটির চারা। আর এখানে দেখুন মাঝখানে লাগানো হয়েছে লাল শাক। এই দেখুন বন্ধুরা, এগুলি কিন্তু সবই বিটকপির চারা। আর এখানে লাগানো হয়েছে ধনিয়া পাতা। এখনও ধনিয়া পাতা গাছগুলি ভালোভাবে বেরোয়নি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।